আসসালামু আলাইকুম, আমি SOBUJ CHOWDHURY আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে আমাদের সুবর্ণচর উপজেলার সবচেয়ে বড় বাজার, বৃহত্তর বাজার, যেটা সুবর্ণচর চর জব্বর ডিগ্রী কলেজ মাঠের গরু বাজার। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই বাজারে সর্বোচ্চ বড় গরু পাওয়া যায় এবং সর্বোচ্চ ক্রেতা এবং বিক্রেতার ভিড় থাকে। হাজার হাজার ক্রেতা বিক্রেতা গরু নিয়ে এসেছে আমাদের এই বাজারে। তো সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমিও। অনেকে বাজারে গরু নিয়ে এসেছেন, পরিচিত এবং অপরিচিত। আমাদের নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা বিভিন্ন প্রান্ত থেকে গরু নিয়ে আসে এখানে এবং বিভিন্ন জেলা থেকে ক্রেতা আসে, ব্যাপারী আসে এখানে এসে। এই যে দেখেন কত বড় একটি গরু, তার গরুকে যার যার গরুকে সে সেই সেভাবে যত্ন নিচ্ছে এবং মায়া করতেছে। অনেক বড় বড় গরু আমাদের এই বাজারে, সর্বোচ্চ বড় গরু আছে এবং ছাগল, মহিষ, ভেড়া সবই আছে এই বাজারে। এই যে দেখেন কত বড় একটি গরু। তো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমি একটু উপর থেকে ভিডিও করার চেষ্টা করলাম, ভিডিও করলাম এবং ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসলাম। হাজার হাজার ক্রেতা এবং বিক্রেতা এবং অনেক সুন্দর উজ্জ্বলমুখর পরিবেশে বাজার পরিচালনা করা হচ্ছে। আমি এখন আছি শহীদ জয়নাল আবদিন মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠে। মানুষ খাচ্ছে, খাওয়া দাওয়া নিয়েও ব্যস্ত। এভাবেই সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু ভিডিও তৈরি করতে, ভালো কিছু ভিডিও আনতে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন বাজার এবং আমাদের বিশেষ করে হারিশছত্রী বাজার সুবর্ণচর উপজেলার সবচেয়ে বড় বৃহত্তর দক্ষিণ অঞ্চলের এই বাজার। এই বাজারে অনেক দামি দামি অনেক বড় বড় গরু কোরবানির হাটে ঈদুল আজহা উপলক্ষে এই বাজারে উঠে দেশি গরু এবং বিশেষ করে সবচেয়ে বেশি পাওয়া যায় দেশি গরু। আমাদের এই বাজারে দেশি গরু পাওয়া যায়। আপনারা এই যে দেখেন কত বড় গরু। আমি এখানে হচ্ছে মহিষ, সবগুলো মহিষও আছে, অনেক বড় বড় মহিষ আছে, তারপরে আবার গরু আছে, সব এভরিথিং সব কিছু পাওয়া যায় এই বাজারে। এই যে মহিষগুলো অনেক সুন্দর, অনেক বড়। তো ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সকলের ভালোবাসা একান্ত কাম্য। এই আশা এবং প্রত্যাশা রেখে আজকে আমি বিদায় নিচ্ছি। আশা।